বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, আপনাদের মধ্য থেকে যারা ক্রোয়েশিয়া যেতে চান তাদের জন্য সুখবর রয়েছে। সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে এখন থেকে ভিসা হচ্ছে ক্রোয়েশিয়ার এবং বাংলাদেশ থেকে আপনারা যেতে পারবেন ক্রোয়েশিয়া। তো আজকে আমি ক্রোয়েশিয়ার আদ্যপান্ত তুলে ধরবো, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ ক্রোয়েশিয়া। প্রথমে চলুন জেনে আসি ক্রোয়েশিয়া সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও, কেমন দেশ এই ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া একটি সুন্দর এবং বৈচিত্র্যময় দেশ যা মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং বন্ধুসুলভ মানুষের জন্য পরিচিত। ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং সেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত। দেশটি বিশেষ করে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য। ক্রোয়েশিয়া বলকান অঞ্চলে অবস্থিত। দেশটির উত্তর পশ্চিমে স্লোভেনিয়া, উত্তরে হাঙ্গেরি, পূর্বে সার্বিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা এবং দক্ষিণ পশ্চিমে অ্যাড্রিয়াটিক সাগর। এর রাজধানী জাগ্রেব। ক্রোয়েশিয়ার আয়তন প্রায় 56,594 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 2023 সালের আদমশুমারি অনুযায়ী প্রায় 40 লাখ। 1991 সালে দেশটি স্বাধীন হয়। ক্রোয়েশিয়ার সরকারি ভাষা ক্রোয়েশিয়ান, তবে পর্যটন এলাকায় ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত। এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান, বিশেষ করে রোমান ক্যাথলিক। 2023 সাল থেকে ক্রোয়েশিয়া ইউরোর ব্যবহার শুরু করেছে। এখানকার জনসাধারণ সহজ, আরামপ্রিয় এবং অতিথিপরায়ণ। হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ এই ক্রোয়েশিয়া। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে জেনারেলি ক্রোয়েশিয়ায় বাংলাদেশিদের জন্য কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন। ক্রোয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বেশ কিছু খাতে কাজের সুযোগ রয়েছে। বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমশক্তির ঘাটতি রয়েছে। পর্যটন নির্ভর এবং কৃষি প্রধান দেশ হওয়ায় এখানে মৌসুমী কাজ এবং উভয়ই পাওয়া যায়। পর্যটন এবং আতিথেয়তা খাত। ক্রোয়েশিয়ায় আপনি কাজ করতে পারবেন হোটেল স্টাফ যেমন রিসেপশনিস্ট এবং রুম ক্লিনার হিসেবে। এছাড়াও বিভিন্ন রেস্টুরেন্টের রেস্তোরাঁর ওয়েটার, বারটেন্ডার বা কিচেন হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন। এদেশে পর্যটন মৌসুমে গাইড এবং গ্রাউন্ড স্টাফ হিসেবেও অনেকে কাজ করে থাকেন। ক্রোয়েশিয়ার ফলমূল এবং শাকসবজি চাষ ও সংগ্রহে শ্রমিক সংকট রয়েছে। বিশেষ করে আঙ্গুর বাগান এবং অলিভ বাগানে রয়েছে কাজের সুযোগ। এছাড়াও আপনারা কাজ করতে পারবেন গ্রিন হাউস বা কৃষি জমিতে। ক্রোয়েশিয়া নির্মাণ শিল্পের বিভিন্ন সেক্টর যেমন রাজমিস্ত্রি, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান পদে শ্রমিকের চাহিদা রয়েছে। কাজ পাবেন রোড কনস্ট্রাকশন কাজে। খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানায় রয়েছে প্যাকেজিং, মেশিন অপারেটর এবং ওয়্যার হাউস কর্মী হিসেবে কাজ।
এছাড়াও টেক্সটাইল বা অন্যান্য হালকা শিল্পে শ্রমিক নিচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার বিভিন্ন সুপারমার্কেট বা স্টোর কর্মী, পরিচ্ছন্নতা এবং মেনটেন্যান্স কর্মী হিসেবে কাজের সুযোগ ছাড়াও ড্রাইভার হিসেবে কাজের সুযোগ রয়েছে। ক্রোয়েশিয়া জাহাজ নির্মাণ এবং বন্দর কার্যক্রমে সুপরিচিত একটি নাম। এখানে জাহাজ নির্মাণ শ্রমিক, কারিগর এবং পোর্ট স্টাফের যথেষ্ট চাহিদা রয়েছে। প্রবীণদের জন্য কেয়ার গিভার, হোম হেল্পার বা নার্সিং সেবায় কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়ায়। হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে ক্রোয়েশিয়ায়। এখন যেটি জানা দরকার সেটা হচ্ছে ক্রোয়েশিয়া কাজ করলে আপনারা বেতন ভাতা বা কি কি সুযোগ সুবিধা পাবেন। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। ক্রোয়েশিয়ায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন? কাজের ধরন অনুযায়ী ক্রোয়েশিয়ায় মাসিক বেতন সাধারণত 700 থেকে 1200 ইউরোর মধ্যে হয়ে থাকে। পর্যটন বা মৌসুমী কাজের ক্ষেত্রে পাওয়া যায় অতিরিক্ত টিপস বা বোনাস। সাধারণত সপ্তাহে সোমবার থেকে শুক্রবার এই 5 দিন কাজ করতে হয় ক্রোয়েশিয়ায়। সপ্তাহে মোট 40 ঘন্টা কাজ করার নিয়ম রয়েছে এখানে। তবে পর্যটন, কৃষি এবং অন্যান্য খাতে মৌসুমী কাজ বা শিফট ভিত্তিক কাজের ক্ষেত্রে 6 দিন পর্যন্ত কাজ করতে হতে পারে। শ্রমিকরা যদি ওভারটাইম করেন তবে আইন অনুযায়ী তা অতিরিক্ত মজুরি দিয়ে পূরণ করতে হয়। ওভারটাইমের হার সাধারণত নিয়মিত বেতনের তুলনায় 20 থেকে 100% বেশি হয়ে থাকে। ক্রোয়েশিয়ায় প্রবাসী অদক্ষ শ্রমিকদের মাসিক বেতন সাধারণত 700 থেকে 900 ইউরো হয়ে থাকে, যেমন কৃষি, ক্লিনিং কিংবা সাধারণ কোনো কারখানার কাজ। অন্যদিকে দক্ষ শ্রমিকদের বেতন 1200 থেকে 1800 ইউরোর মধ্যে। এছাড়া যারা রাজমিস্ত্রি, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ড্রাইভার ইত্যাদি কাজ করবেন তাদের বেতন 2000 ইউরোর মতো। অন্যদিকে যারা IT professional কিংবা স্বাস্থ্য সেবা খাতে যাবেন তাদের বেতন ভাতা তারও বেশি। ক্রোয়েশিয়ায় পর্যটন মৌসুমে অর্থাৎ গ্রীষ্মকালে হোটেল বা রেস্তোরাঁয় কাজ করলে মাসিক বেতন পাবেন 900 থেকে 1200 ইউরোর মধ্যে। এর সাথে যোগ হতে পারে টিপস বা ওভারটাইম। এছাড়াও এদেশে রয়েছে ঘন্টা ভিত্তিক কাজের ব্যবস্থা, যেখানে প্রতি ঘন্টায় একজন শ্রমিক পাবেন 4 থেকে 6 ইউরো। সাধারণত কারখানা বা কৃষিক্ষেত্রে এ ধরনের মজুরি প্রচলিত। এখানকার বেশিরভাগ কোম্পানি তাদের শ্রমিকদের জন্য বিনামূল্যে আবাসনের ব্যবস্থা করে থাকে। কিছু ক্ষেত্রে কর্মীদের হোস্টেল বা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে রাখা হয়। নির্মাণ, কৃষি এবং হোটেল খাতে কাজ করলে সাধারণত খাবারের সুবিধা দেওয়া হয়, যেখানে দিনে এক বা দুই বেলা বিনামূল্যে খাবার প্রদান করা হয়ে থাকে। এছাড়াও যারা ক্রোয়েশিয়ার স্বাস্থ্য খাতে কাজ পাবেন তাদেরকে সংশ্লিষ্ট কোম্পানি স্বাস্থ্য বীমা প্রদান করে থাকে। সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। কিছু কোম্পানি কর্মস্থলে যাতায়াতের জন্য পরিবহন সুবিধা দেয়। বিশেষ করে নির্মাণ বা কৃষি খাতে এই সুবিধা বেশি দেখা যায়। ওভারটাইমের ক্ষেত্রে অতিরিক্ত মজুরি প্রদান করা হয় মূল বেতনের 20 থেকে 50% বেশি। এছাড়াও রয়েছে বাৎসরিক ছুটি, প্রভিডেন্ট ফান্ড বা অবসর ভাতার পাশাপাশি কর্মীদের প্রশিক্ষণের সুযোগ। দীর্ঘমেয়াদী কাজের ভিত্তিতে রেসিডেন্ট পারমিটের সুবিধা দেওয়া হয়। সাধারণত জাগ্রেব, ডুব্রোভনিকের মতো শহরে তুলনামূলকভাবে বেশি বেতন পাওয়া যায়। সাধারণ বেতন ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম হলেও অধিকাংশ মৌসুমী এবং অদক্ষ কাজের ক্ষেত্রে থাকা এবং খাওয়ার সুবিধা ভালো।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। আপনাদেরকে একটু যোগ করে দিই, সেটা হলো যে ক্রোয়েশিয়ার একটা নতুন সিস্টেম চালু হয়েছে, নতুন নিয়ম চালু হয়েছে। সেটা হচ্ছে আপনারা যদি ক্রোয়েশিয়া যান তাহলে বছরের শেষের দিকে একবার আপনারা ফ্যামিলি রিইউনিয়ন করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে আপনার পরিবারের সদস্যদেরকে কিছুদিনের জন্য আপনার কাছে নিয়ে যেতে পারবেন এবং পরে তারা ফেরত আসবে। তো দর্শক, এটি একটা দারুণ সুযোগ আমি মনে করি। এছাড়াও অনেক ফ্যাক্টরি আছে যারা বছর শেষে এক মাসের জন্য ছুটি দিয়ে থাকে, সেটিও আপনারা উপভোগ করতে পারবেন। আরেকটি বিষয় হলো যে আপনি ক্রোয়েশিয়ায় যে টিআরসি পাবেন সেটা দিয়ে সেনজেনভুক্ত 24টি দেশে কিন্তু আপনি ঘুরতে পারবেন এবং যে কোনো দেশের একটা ওয়ার্ক পারমিট জোগাড় করে সে দেশে কাজ করতে পারবেন। অনেকেই ফ্রান্স যেতে চান, ইতালি যেতে চান, জার্মানি যেতে চান, লুক্সেমবার্গ যেতে চান, পর্তুগাল, পোল্যান্ড যেতে চান, কিন্তু বাংলাদেশ থেকে আসলে সরাসরি ওইসব দেশে যাওয়াটা খুব অনেক টাফ। কিন্তু আপনি যদি সে ক্রোয়েশিয়া চলে যান, সেখান থেকে কিন্তু আপনি অনায়াসে ওইসব দেশে যেতে পারবেন, কারণ সেনজেনের একটি দেশের ভিসা পেলেই আর সব দেশেই যাওয়া যায়। তো দর্শক, এই বিষয়গুলো আশা করি আপনারা মাথায় রাখবেন। আপনার প্রয়োজন হলো europe সেনজেনভুক্ত দেশে যাওয়া এবং গেলে আপনি অন্য দেশের অ্যাক্সেস ইজিলি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসর মাধ্যমে ক্রোয়েশিয়া যেতে চান তাহলে খরচ কি হবে? হ্যাঁ দর্শক, খরচ হবে 12.5 লক্ষ টাকা এবং এর মধ্যে পুরো টাকাটা কিন্তু আপনাকে শুরুতে দিতে হচ্ছে না। আপনি ফাইলের সাথে দিবেন 1 লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে 2 লাখ টাকা এবং বাকিটা দিবেন ভিসা হওয়ার পরে। এবং এই প্রক্রিয়াটা শেষ হতে সময় লাগবে 7 থেকে 8 মাস এবং কখনো কখনো 1 বছর লেগে যায় ইউরোপের ভিসা পেতে। এই বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে এবং আপনাদের সেই ধৈর্য থাকতে হবে। যারা অধৈর্য তাদের europe নয়, তারা বড়জোর সৌদি আরব কিংবা কাতার, আবুধাবি যেতে পারে। europe মানে হলো ধৈর্য পরীক্ষা। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন। তো আমাদের অফিসে আসার ফোন নাম্বার, ঠিকানা পাশে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা house 67, road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.visaprofessor.org এবং আমাদের নিউজ পোর্টাল visanews24.com। তো দর্শক, আজ আর কথা নয়, সবাইকে নতুন বছরের শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিসা প্রফেসরের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।